উত্তর চরিত্র দশম অধ্যায় ধ্যান। উত্তপ্ত হেমরচিরং রবিচন্দ্র বর্ণিনেত্রং ধনু সরযুতং কুশ পাশশূলম ব্রহ্মৈ ভুজৈশ্চ দদতিং শিবশক্তিং রূপাং কামেশ্বরী হৃদি ভজামি ধৃতেন্দুলেখাম। শুম্ভবধম নাম দশম অধ্যায়। ঋষির্বাচ নিশুম্ভং নিহতং দৃष्ट्বা ভ্রাতরং প্রাণ সংবিতম হন্যমানং বলং চৈব শুম্ভং ক্রুদ্ধ প্রভৃত বচ বলাবল প্রতিষ্ঠে ত্বাং মা দুর্গে গর্ভমাবহ হন্যসাং বলমাশ্রিত্য যুদ্ধসে জাতি মানিনী। দেব্যুবাচ একৈবাহং জগত্তত্র দ্বিতীয়া কামমাপরা পশ্যতা দুষ্টমর্যৈব বিশন্তো মদ্বিভূতয় ততো সমস্তস্যা দেব্য ব্রহ্মাণি প্রমুখালয়ಂ তস্য দেব্যাস্তনো জগমুরেকৈবাসীत् তদাম্বিকা। দেব্যুবাচ অহং বিভূত্या বহুভিরিহ রূপै যথাস্থিতা তৎসংহিতং ময়ৈকৈব দৃষ্টं নাজো স্থিরো ভব। ঋষির্বাচ ততোপবিভৃতে যুধ্যং দেব্যা শুম্ভস্য চোভয় পশ্যতং সর্বদেবানামসুরং চ দারুণম সরোবর্ষৈ শীতৈ শস্ত্रै তথাস্ত্রশ্চৈব দারুণৈ তয়ৈ যুদ্ধমবধূয় সর্বলোকভয়ঙ্করম দিব্যানস্ত্রাণি শতোষ মুমুচি জান্নথম্বিকা ভবঞ্চ তানি দৈত্যেন্দ্র তৎপতিঘাত কর্তিভি মুক্তানি তেন চাস্ত্রাণি দিব্যানি পরমেশ্বরী ভবঞ্চ লীলব্যগ্রহঙ্কারয়চরণাদিভি। ততো সরস্বতৈ দেবী মাচ্ছাদয়ত সৌসুর সাপি তৎকুপিতা দেবী ধনুচিচ্ছেদ চেষুভি ছিন্নে ধনুষি দৈত্যেন্দ্র তথা শক্তিমথা দধি বিচ্ছেদ দেবী চক্রেণ তমপশ্য করস্থিতম। ততো খড়গমুপাদায় শতচন্দ্রঞ্চ ভানুমৎ অভ্যধাবত তথা তদা দেবীং দৈত্যানামধিবেশ্বর। দশ্যাপতথৈবাসু খড়গং চিচ্ছেদ চণ্ডিকা ধনুর্মুক্তৈ শিতৈ বাণী চর্ম চার্ক করামলম হতাস্য সতদা দৈত্য ছিন্নদন্না বিশারথি জগ্রাহ মদগরং ঘোরম অম্বিকা নিধনদ্দত কিচ্ছ্যাদপতদস্য মদগরং নিশিতৈ সরৈ। তথাপি শুভ্যধাবত্যাং মুষ্টিমদ্যম বেগবান সমুষ্টিং পাতয়ামাস হৃদয়ে দৈত্যপুঙ্গম দেব্যাস্তঞ্চাপি সা দেবী তলে তলে তাড়য়ৎ তল তল প্রহারভিহত নিপপাত মহীতলে সদৈত্যরাজ সহসা পুনরিব তথোত্থিত উৎপত্য চ প্রগিজ্ঝচ্চৈ দেবীং গগনমাস্থিত তত্রাপি স নিরধারা যুযুধি তেন চণ্ডিকা নিযুক্তং নিযুদ্ধং কি তথা তথা দৈত্য চণ্ডিকা চ পরস্পরম চক্রদো প্রথমং সিদ্ধ মুনি বিস্ময়কারকম ততো নিযুদ্ধং সুচিরং কৃত্বা তেনম্বিকা সহ উৎপাত্য ভ্রময়ামাস চিক্ষেপ ধরণীতলে সক্ষিপ্ত ধরণীং প্রাপ্য মুষ্টিমুদ্যম বেগত অভ্যধাবত দুষ্টাত্মা চণ্ডিকা নিধনচ্ছয়া তমায়ন্তং তত দেবী সর্বদৈত্যজনেশ্বরম জগত্যাং পাতয়ামাস ভিত্বা শূলেন বক্ষসি সগতাসু পপাতভ্যাং দেবী শূলাগ্রবিক্ষত চালয়ন সকলন পৃথ্বীং শাব্দিদীপং সপর্বতং ততোপসন্নমখিলং হতে তস্মিন দুরাত্মনি জগৎস্বাস্থমতিবাপ নির্মলঞ্চাবন্নভ উৎপাত মেঘশলকাজে প্রাগাং স্বস্তি সমজজু সরিত মার্গবাহিন্য তথা সংস্তত্র পাতিতি ততো দেবগণা সর্বে হর্ষ নির্ভর মানসা ববূবু নিহতে তস্মিন গন্ধর্বা ললিতং জগু অপদয়ং তথৈবান্যে ননিতুশ্চপ্সরো গণা ববু পুণ্যাস্তথা পাতা সুপ্রভো বুদ্ধিবাকর জাজ্জলুশ্চাগ্নয় শান্তা শান্তদেগ জনিত স্বনা ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে শুম্ভবধ নাম দশম অধ্যায়। ওম নমশ্চণ্ডিকায়। এই চশমাটা খুব ডিস্টার্ব করছে নাকি? খুব জল জল করছে মাঝে মাঝে লেখাগুলো। একাদশটা পড়ছি। উত্তর চরিত্র একাদশ অধ্যায়। ধ্যান বালর বিদ্যুতি মন্দু কিরীটাং তুঙ্গকুচাং নয়নত্রয় যুক্তং স্মেরমুখীং বরদাঙ্কুশ পাশাভীতিকরং প্রভজে ভুবনেশীম। নারায়ণী উত্তর চরিত্র নারায়ণী স্তুতি নাম একাদশ অধ্যায়। ঋষির্উবাচ দেব্যা হতে তত্র মহাসুরেন্দ্র সেন্দ্রা শূরা বন্যি পুরগমাস্ত্যাম কাত্যায়ন তুষ্ট বরিষ্ঠ লম্বাদ বিকাশি বক্ত্রাস্তু বিকাশিতাস দেবী পপন্যার্থ হরে প্রসীদ প্রসীদ মাতৃ জগদখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্ত্বমেকা মহিস্বরূপেণ যতস্থিতাসি অপং স্বরূপস্থিতয়া তৈত্যপ্যাজতে কৃষ্ণবলঙ্গবীর্যে ত্বাং বৈষ্ণবী শক্তিরনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না ভবি মুক্তির্হেতু বিদ্যা সমস্তস্তব দেবী ভেদা স্ত্রিয় সমস্ত সকল জগৎসু ত্বৈকয়া পুরিতমন্ময়ি তৎ কাতে স্তুতিস্ত্যব্য পরাপরক্তি সর্বভূতা যদা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী ত্বাং স্তুতা স্তুতৈকাবা ভবন্তু পরমক্তয় সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরত শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণি রূপধারিণী কোশম্ব্যক্ষরিতে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল চন্দ্রাহিধরে মহাবৃষভবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর কুক্কুটপ্রীতে মহাশক্তি ধরণগে কুমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদা সংজ্ঞ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীতগ্র মহাচক্রে নমস্ত্রধীত বসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহ রূপে নগ্রেণ হন্তং দৈত্যান কৃতোদ্যমে ত্রিলোকত্রাণ সহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনি মহাবজ্রে সহস্রনয়ন জ্বলে মিত্র প্রাণ হরে চন্দ্রী নারায়ণী নমস্তুতে। শিবদূতি স্বরূপেণ হতো দৈত্য মহাবলে ঘোর রূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দগষ্ঠকরালবদনে শিরমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডমথনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্পদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভূতিবাভ্রবীতামসি নিয়তে ত্বং বসি দেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভ্যস্ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতত্যবদনং সৌম্যং লোচনত্রয় ভূষিতং পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে।
জ্বালাকরালমিত্যুগ্রমশেষসুরসূদনম ত্রিশূলং পাতু ন ভীতির্ভদ্রকালী নমস্তুতে। হিনস্তি দৈত্য তেজংসি স্বনেন পূর্যয়া জগৎ সা ঘণ্টা পাতু ন দেবী পাপেভ্যন সুতানিব অসুরসিগভগস পঙ্ক্য চর্চিতস্তে করজ্জ্বল শুভায় খর্গ ভবতু। শরণগে ত্বাং নতা বয়ম রোগাণশেষনমহংসি তুষ্টা রুষ্টা তু কামন সকলনভীষ্টন ত্বামাশ্রিতানং নাবিপন্যনানং ত্বামাশ্রিতজ্ঝস্য যতং প্রয়ান্তি। এতৎ কৃতং যৎ কদনং তয়াদ্য ধর্মদ্বিষং দেবী মহাসুরাণं রূপৈরনেক বহুধাত্মমূর্তিं কৃতম্বিকে তৎপ্রকরতি কন্যা বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদিবেষদ্যেষু বাক্যেষু চ কথধন্যা মমট্টকর্ত্যতি মহান্ধকারে বিভ্রাময় তদতীব বিশ্বম রক্ষাংসি যত্র গ্রবীশস্য নাগা যত্রারয়দস্যু বলানি যত্র দাবানল যত্র তথাপতি মধ্যে তত্র স্থিতা ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বেশ্বরী ত্বং পরিপাসি বিশ্বম বিশ্বাত্মিকা ধারয়স্মিতি বিশ্বম বিশ্বেশ বন্ধ ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়া যে ত্বয়ি ভক্তি নম্রা দেবী প্রসীদ পরিপালয় নৌরিভীতে নিত্যং যথা সুরবধা তদুনৈব সদ্য পাপানি সর্বজগতং চ সমগণয়াতু উৎপাত পাক পনিস্বনি জনিতাংশ মহোপসর্গান প্রণতানং প্রসীদ ত্বং দেবী বিশ্বার্তিহারিণী ত্রৈলোক্যবাসী নামিঢ্যি লোকানাং বরদা ভব। দেব্যুবাচ বরদাহং সুরগণা পরং ইয়াং মনসিচ্ছত তাং বৃণুধ্বং প্রযচ্ছামি জগতামুপকারকম। দেবাউচু সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্যস্বখিলেশ্বরী এবমেব ত্বয়া কার্যমস্মদ বৈরি বিনাশনম। দেব্যুবাচ বৈবস্বত্যন্তরে প্রাপ্তে অষ্টাবিংশতিমে যুগে শুম্ভ নিশুম্ভ চৈবন্যা ভূৎপৎসেত মহাসুরো নন্দগোপগৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা ততস্থো নাশয়িষ্যামি বিন্ধ্যাচল নিবাসিনী পুনরুৎপতিরুদ্রেণ রূপেণ পৃথিবীতলে অবতীর্য হনিষ্যামি ব্যপ্যচিত্রাং সুদানবান ভক্ষ্যাম তস্য তানুগ্রান বিপ্রচিত্রণ মহাসুরান রক্তাদন্তা ভবিষ্যন্তি দারিমী কুসুমোপমা ততো মাং দেবতা স্বর্গে মর্তলোকে চ মানবা স্তবন্ত ব্যাহরিষ্যন্তি সততং রক্তদন্তিকাম ভয়স্য শতবার্ষিকামনাভৃষ্টমনম্বুধি মুনভি সংস্তুতা ভূমো সম্ভব সাম্য যোনিজা ততো শতেন নেত্রাণং নিক্ষিষামি জন্মনিন কীর্তয়িষ্যন্তি মনুজা শতাক্ষিমিতি ভং তত ততহমখিলং লোকমাত্ম দেহ সমদভৈ ভরিষ্যামি শূরা সাকরাবিষ্টে প্রাণধারকৈ সাকম্মরিতি বিখ্যাতিং তদা যস্যমহং তত্রৈব চ বধিষ্যামি দুর্গাবাক্যং মহাসুরম।
দুর্গা দেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। পুনশ্চাহং যদা ভীমং রূপং কৃত্বা হিমাচলে রক্ষাংসি খয়িষ্যামি মুনীনাং তান কারণাৎ। ততোং তদামং মুনয় সর্বে তস্যন্তনম্রমূর্তয় ভীমা দেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। যদারুণাক্ষস্ত্রৈলোক্যে মহাবাধং করিষ্যতি তদাহং ব্রাহ্মণং রূপং কৃত্বা শঙ্খষটপদं ত্রৈলোক্যস্য হিতার্থায় বদিষ্যামি মহাসুরম। ভ্রামরিতি চ মাং লোকস্তদা তস্যন্তি সর্বত ইত্যং যদা যদা বাধা দানবর্তা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহं করিষ্যামि সংশয়म्। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিক মন্বন্তরে দেবী মাহাত্ম্যে নারায়ণী স্তুতি নাম একাদশ অধ্যায়। ওম নমো চণ্ডিকায়। আবার দুটোই পড়ে দিচ্ছি হালকা হালকা করে। শুম্ভবধ নাম দশম অধ্যায়। ঋষির্বাচ নিশুম্ভং নিহতং দৃष्ट्বা ভ্রাতরং প্রাণ সম্মিতম হন্যমানং বলঞ্চৈব শুম্ভ ক্রুদ্ধ ববিত অব্রবীত ইবচ। বলাবলে উপদুষ্টে ত্বাং মা দুর্গে গর্ভ মাবহ অন্যসাং বলমাশ্রিত্য যুদ্ধসে জাতি মানিনী। দেববাচ একৈবাহং জগদত্র। দেখো এই যে জায়গাটা, দেখুন দশম অধ্যায়ের এই শ্লোকটা, যেটা চণ্ডীর সঙ্গে গীতার একটা জায়গা মিল আছে। এখানে বলছে একই বাহং জগদত্র দ্বিতীয়া মমা পরা পশ্যতা দুষ্ট মজ্জেব বিশ্বন্ত মদ বিভূতয়। এই জায়গাটাতে যেটা বলছে চণ্ডীর এই শ্লোকে 5 নম্বর শ্লোক, দেখুন এখানে পাবেন, বলছে আমি ছাড়া অন্য দ্বিতীয় কে আছে? যেটা গীতাতে ভগবান বলেছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ভজ। ঠিক আছে, ভগবান যেটা বলেছেন গীতাতে, এখানে দেবী সেটা বলছেন এখানে। কেন না নারায়ণের অংশ তিনি, সেই জন্য তো নারায়ণী নমস্তুতে। শিবের ঘরণী, অথচ নারায়ণী বলছি কেন? না নারায়ণের অংশ থেকে জন্ম, তাই নারায়ণী নমস্তুতে। এই জায়গাটা ভাইটাল জায়গা। দেববাচ একৈবাহং জগদ্দত্র জগদত্র জগৎ জগত্তত্র দ্বিতীয়া কা মমাপরা পশ্যতা দুষ্টমজ্জেব বিশন্ত মদ বিভূতয় তত সমস্তস্তা দেব্য ব্রহ্মাণি প্রমুখালয়ম তস্যা দেব্যাস্তনু জগমুর একৈবাসীত তদাম্বিকা। দেব্যবাচ অহং বিভূতা বহুব্রীহ রূপৈ যদাস্থিতা তৎসংহিতাং একৈ ময়ৈকৈব তিষ্ঠ্যম্যাজো স্থিরো ভব। ঋষির্বাচ তত প্রভৃতে যুদ্ধং দেব্বা শুম্ভস্য চোভয় বৈশ্যতাং সর্বদেবানাম অসুরাণাং চ দারুণম।
সরবৈশ্বর শীতৈ শস্ত্রৈ তথাস্ত্রৈশ্চৈব দারুণৈ তয়ৈ যুদ্ধমুপভূয় সর্বলোক ভয়ঙ্করম দিব্যানস্ত্রাণি শতশো মুমুচে চন্নথম্বিকা বভঞ্চ তানি দৈত্যেন্দ্র তৎপ্রতিঘাত কর্তবি মুক্তানি তেন চাস্ত্রাণি দিব্যানি পরমেশ্বরী ভবঞ্চৈ লীলয়ৈবগ্র হুঙ্কারচরণাদিভি ততো সরস্বতৈ দেবীম আচ্ছাদয়ত সৌসুর সাপি তৎকুপিতা দেবী ধনুচিচ্ছেদ চেসুবি ছিন্নে ধনুষি দৈত্যেন্দ্র তথা শক্তিমতাৎ মথাদধি চিচ্ছেদ দেবী চক্রেণ তবপশ্য করস্থিতম তত খড়গমুপাদায় শতচন্দ্রঞ্চ ভানুমৎ অভ্যধাবৎ তদা দেবীং দৈত্যানামধিপীশ্বর দস্যা পতত এবাসু খড়গং চিচ্ছেদ চণ্ডিকা ধনুর্মুক্তৈ শীতৈবানৈ চর্মচার্ক করালমলম হতাস্য স তদা দৈত্য ছিন্ন ধন্যা বিশারথি জগ্রাহ মুদ্গরং ঘোরম অম্বিকা নিধনোদ্যত চিচ্ছেদাস পততস্তস্য মুদ্গরং নিশিতৈ সরৈ তথা বিশ্বভ্যধাবত্তাং মুষ্টিমধ্যম বেগবান সমুষ্টিং পাতয়ামাস হৃদয়ে দৈত্য পুঙ্গব দেব্যাস্তঞ্চাপি সা দেবী তলে নরস্য তাড়য়ৎ তল প্রহারে হত নিপপাত মহীতলে স দৈত্যরাজ সহসা পুনরেব তথোত্থিত উৎপত্য চ প্রগিজ্যৈ দেবীং গগনমাস্থিত তত্রাপি সা নিরাধারা যুজিতে তেন চণ্ডিকা নির্যুতং খে তদা দৈত্যশ্চণ্ডিকা চ পরস্পরম চক্রদো প্রথমং সিদ্ধ মুনিমুস্ময়কারকম যত নিযুদ্ধং সুচিরং কৃত্বা তনম্বিকা সহ উৎপাত্য ভ্রময়ামাস চিক্ষেপ ধরণী তলে সক্ষিপ্ত ধরণীং প্রাপ্য মুষ্টিমধ্যম বেগত অভ্যধাবত দুষ্টাত্মা চণ্ডিকা নিধনেচ্ছয়া তমায়ন্তং ততো দেবীং সর্বদৈত্য জনেশ্বরম জগত্তাং পাতয়ামাস ভিত্বা শূলেন বক্ষসি সগতাসু পপাতভ্যাং দেবী শূলাগ্রবিক্ষত চালায়ন সকলন পৃথ্বীং শাব্দি দীপাং সপর্বতাম ততো প্রসন্নমখিলং হতে তস্মিন দুরাত্মনি জগৎস্বাস্থ্যমতিবাপ নির্মলং চাববন্নভ উৎপাদ মেঘা শুল্কাজে প্রাগাংসংস্থে সমংযজু সরিত মার্গবাহিন্য তথা সংস্তত্র পাতিতে ততো দেবগণা সর্বে হর্ষ নির্ভর মানসা বভুব নিহতে তস্মিন গন্ধর্বা ললিতং জগু অপাদয়ং ততৈবান্যে ননিতু চাপসরোগণা বভু পুণ্যস্তথা বাতা সৌপ্রভ বুদ্ধিবাকর জজ্জল্য সাগ্নয় শান্তা শান্ত দিগজনিত সনা। ইতি শ্রীমার্কণ্ড পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে শুম্ভ বধনাম দশম অধ্যায়। দশম অধ্যায়, একাদশ অধ্যায় মোটামুটি সব সহজই আছে, তবুও একটু আরেকবার পড়ে দিচ্ছি। ঋষিরবাচ দিব্যাহত্রে তথা মহাসুরেন্দ্রে সেন্দ্রা সুরা বন্যী পুরোগমাস্তাম। দেখো এইটা একটা ভাইটাল, এই যে কার্তিকবাবু বলছিলেন যে এই নারায়ণী স্তুতিটার উপরে সবাই একটা নজর দিয়ে রাখে যে নারায়ণী স্তুতিটা কেমন করছে। তো সুতরাং যেটা শুরু করছি, অথ নারায়ণী স্তুতি নাম একাদশ অধ্যায়। ঋষির্বাচ দেব্যাহতি তত্র মহাসুরেন্দ্রে সেন্দ্রা সুরাবন্নী পুরোগমাস্তিয়াম কাত্যায়নী তুষ্ট বরিষ্ঠ লম্ভদে বিকাশি বক্ত্রাস্তু বিকাশিতাসা দেবী, এখান থেকে উঠবে, দেবী পপন্যার্তি হরে প্রসীদ প্রসীদ মাতা জগতস্যখিল জগদখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্ত্বমেকা মহীস্বরূপেণ যতস্থিতাসি অপং স্বরূপস্থিতয়া ত্বয়ি তৎ যপ্যাজতে কৃষ্ণ বলঙ্গ বীর্যে ত্বাং বৈষ্ণবী শক্তিরনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সম্মোহিতং দেবী সমস্তমেতৎ ত্বং বৈ প্রসন্না। এই যে দেখো এখানে এটা কাটছি, ত্বং বৈ প্রসন্না ভূমি মুক্তির হেতু বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রিয় সমস্ত সকল জগৎসু ত্বয়ি কয়া পরিতমন্ময়ি তৎ কাতে স্তুতিস্তব্য পরাপরক্তি সর্বভূতা যদা দেবী স্বর্গমুক্তি প্রদায়িনী ত্বাং স্তুতা স্তুতে কাবা ভবন্তু পরমক্তয় সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য ভীতি সংস্থিতে স্বর্গাপবর্গদে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরত শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত্য পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণী রূপধারিণী ও সম্বক্ষরিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল চন্দ্রহিধরে মহাবৃষভ বাহিনী মহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর কুকুর বৃতে মহাশক্তি ধরণগে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে।
শঙ্খচক্র গদা সঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীতগ্র মহাচক্রে নগষ্টদ্ভীত বসুন্ধরে বরাহ রূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহ রূপেণ অগ্রেণ হন্তং দৈত্যানি কৃতোদ্ধমে ত্রৈলোক্যত্রাণ সহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনি মহাবজ্রে সহস্রনয়ন জ্বলে মিত্র প্রাণ হরে চন্দ্রী নারায়ণী নমস্তুতে। শিবদূতি স্বরূপেণ হতো দৈত্য মহাবলে ঘোর রূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দগষ্টকরালবদনে শিরমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডমথনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বদে ধ্রুবে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে অতিবা প্রবিতামসি নিয়তে ত্বাং বসীদেশে নারায়ণী নমস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ভস্ত্রাহি নো দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতদ্য বদনং সৌম্যং লোচনত্রয় ভূষিতং পাতু নঃ সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। জ্বালা করালমিত্যুগ্রম, এইখানে খুব কঠিন এই জায়গাটা। জ্বালা করালমিত্যুগ্রম অশেষাসুরসূদনম ত্রিশূলং পাতু ন ভীতির ভদ্রকালী নমস্তুতে। হিনস্তি দৈত্য তেজংসি স্বনেন পূর্যয়া জগৎ সাঘণ্টা পাতু নো দেবী পাপেভ্যণ সুতানিব অসুর সিগবগসা পঙ্ক্য। এই জায়গাটা কঠিন। অসুরা শ্রীগবগসা পঙ্ক্য চর্চিতস্তি করজ্বল শুভায় খর্গ ভবতু চর্ণিকে ত্বাং নতা বয়ম রোগানসিসনবহংসি তুष्ट्বা রুष्ट्বা তু কামন সকলনভীষ্টং ত্বামাশ্রিতানাং ন বিপন্যনানাং ত্বামাশ্রিতাং ঝস্যয়তং প্রয়ান্তি। এতৎ কিতং যৎ কথনং ত্বয়াদ্য ধর্মদ্বিষং দেবী মহাসুরাণাং রূপৈরনেক বহুধাত্মমূর্তিं কৃত্বাম্বিকে ত্বৎপ্রকরতি কন্যা বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদীপে স্বাধ্যেষু বাক্যেষু চ কথতন্যা মমত্বগর্ততি মহান্ধকারে বিভ্রামে তদীব বিশ্বম রক্ষাংসি যত্র ক্রবিসস্য নাগা যত্রারয় দস্যু বলানি যত্র দাবানল যত্র তদাব্ধি মধ্যে তত্র স্থিতা ত্বং পরিপাস বিশ্বম বিশ্বেশ্বরী ত্বং পরিপাস বিশ্বাত্মিকা ধারয়স্তি দিবিষ্যম বিশ্বেশ বন্ধ ভবতি ভবন্তি বিশ্বাশ্রয়া যে ত্বয়ি ভক্তি নম্রা দেবী প্রসীদ পরিপালয় নৌর্ভীতে নিত্যং যথাসুরবধাতু নৈব সদ্য পাপানি সর্বজগতাং চ সমগণয়াতু উৎপাত পাক জনিতাং চ মহোপসর্গন প্রণতানং প্রসীদ ত্বং দেবী বিশ্বার্তি হারিণী ত্রৈলোক্যবাসী নামেড্ডে লোকানাং বরদা ভব। এই পর্যন্ত একটা ছন্দ হয়ে গেল। এবার দেব্যবাচ বরদাহং সুরগণা বরং ইয়ং মনসেচ্ছেদ তং বৃণধ্বং প্রযচ্ছামি জগতামুপকারকম। দেবায়ুচু সর্ববাধাপশমনং তৈলক্য সখেরেশ্বরী এবমেব ত্বয়া কার্যমস্মদ বৈরি বিনাশনম। দেব্যবাচ বৈবস্বতে অন্তরে প্রাপ্তে অষ্টাবিংশতিমে যুগে অষ্টাবিংশতিতমে যুগে বৈবস্বতে অন্তরে প্রাপ্তে অষ্টাবিংশতিতমে যুগে শুম্ভ নিশুম্ভ চৈবন্যাদ্ভুৎপৎসেতে মহাসুরো নন্দগোপগৃহে জাতা যশোদা গর্ভ সম্ভবা ততস্তনাশয়িষ্যামি বিন্ধ্যাচল নিবাসিনী পুনরুৎপত্তি রৌদ্রেণ রূপেণ পৃথিবীতলে অবতীর্য হনিষ্যামি বিপ্রচিত্রাং সুদানবান ভক্ষ্যন্ত্যাস্য তানুগ্রান বিপ্রচিত্তান মহাসুরান রক্তদন্ত ভবিষ্যন্তি দারিমি কুসুমোপমা ততমাং দেবতা স্বর্গে মর্তলোকে চ মানবা স্তবন্ত হরিষ্যন্তি সততং রক্তদন্তিকাম বয়শ্চ শতবার্ষিক্যমনাভৃষ্টমনম্বুজি মুনিভিঃ সংস্তুতা ভূমো সম্য বিসম্য যোনিজা ততো শতেন নেত্রাণাং নিরীক্ষিষ্যামি জন্মনিন কৃত্যৈষ্যন্তি মনুজা শতাক্ষিমিতি মাং ততঃ ততঃমখিলং লোকমাত্মদেহ সমদ্ভবৈ করিষ্যামি সুরাশাকরাবিষ্টি প্রাণধারকৈ শাখমৃতি বিখ্যাতিং তদা চস্যমহং ভুবি তত্রৈব চ বদিষ্যামি দুর্গামাখ্যং মহাসুরম দুর্গা দেবী বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। পুনশ্চাহং যদা ভীমং রূপং কৃত্বা হিমাচলে রক্ষাংসি খয়িষ্যামি মুনীনাং ত্রাণকারণাৎ তদা চ মাং মুনয় সর্বে স্তস্যন্তর্ম নম্রমূর্তয় ভীমা দেবীতি বিখ্যাতং তন্মে নাম ভবিষ্যতি। যদা রণক্ষস্ত্রজকে মহাবাধং করিষ্যতি তদাহং ভ্রামরং রূপং কৃত্বা সংখ্যা ষটপদম কৃত্বা সংখ্যা ষটপদম কৃত্বা সংখ্যে একসঙ্গে, হ্যাঁ, কৃত্বা সংখ্যা ষটপদম ত্রৈলোক্যস্য হিতার্থায় বদিষ্যামি মহাসুরম ভ্রামরতি চ মাং লোকস্তদা তস্যন্তি সর্বত ইত্যং যদা যদা বাধা দানবর্তা ভবিষ্যতি তদা তদাবতীর্যহং করিষ্যামরি সংশয়ম ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিক মন্বন্তরে দেবী মহাত্মে নারায়ণী স্তুতি নাম একাদশ অধ্যায়।
ওং নমশ্চণ্ডিকায়, ওং নমশ্চণ্ডিকায়, ওং নমশ্চণ্ডিকায়। এই হচ্ছে, দেখো আমি দুবার করে পড়লাম, কতক্ষণ লাগলো? 27 মিনিট সময় লাগলো। দুটোই একদম বুঝিয়ে বুঝিয়ে পড়ালাম, ঠিক আছে? একটু অভ্যাস, এগুলো হচ্ছে রিহার্সাল, অভ্যাস। যতখানি যত অভ্যাস।